আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনারা ভাবতেছেন ভাই এখনো তো ঈদ আসলো না, আরো 2-3 দিন বাকি আছে, তাহলে আপনি কেন ঈদ মোবারক বলতেছেন? ভাই আপনারা যারা ব্রাজিলিয়ান ফ্যান আছেন, আপনারা যারা Brazil এর ডাইহার্ট ফুটবল ফ্যান আছেন, যারা আপনারা মনে প্রাণে Brazil কে সমর্থন করেন, আপনাদের জন্য এই নিউজটা ঈদের খুশির চাইতে কম না। ঈদের খুশির চাইতে যদি কম হইতো তাহলে কিন্তু আমি ঈদ মোবারক বলতাম না, কারণ আপনারা যারা চাইতেছিলেন Brazil এর হেড কোচের দায়িত্ব থেকে কোচ ডুরিভাল জুনিয়রকে লাথি মেরে বের করে দেওয়া হোক, ঠিক সেটাই হয়েছে। ঈদের আগে কোচ ডুরিভাল জুনিয়রকে সিবিএফ বরখাস্ত করে দিয়েছে, এক প্রকার বলতে গেলে লাথি মেরে বের করে দিয়েছে। তো এটা কেন বলছি, এই ওয়ার্ডটা কেন ইউজ করছি সেটার দিকে একটু পরে আসতেছি। গতকাল রাতে বাংলাদেশ টাইম অনুযায়ী রাত 2টা যখন বাজে তখন কিন্তু Brazil কোচ ডুরিভাল জুনিয়রকে স্যাক করা হয়েছে, যেইখানে শুধু তাকে নয়, তার সঙ্গে যে তার সহকর্মী রয়েছে, তার সহকারী কোচ রয়েছে এবং ফিজিও ট্রেনারের মধ্যে একজনের কিন্তু চাকরিটা চলে গেছে, অর্থাৎ টোটালি 4 জন ব্যক্তির চাকরি কিন্তু অলরেডি নাই হয়ে গেছে। Brazil কোচ ডুরিভাল জুনিয়র, তার দুই সহকারী কোচ এবং ফিজিও ট্রেনার যে রয়েছে তাদের মধ্যে একজনের চাকরিটা অলরেডি শেষ। তবে এইখানে চাকরিটা বেঁচে গেছে Brazil football টিমের যে পরিচালক রয়েছেন রদ্রিগো ক্যাতালন, তার কিন্তু চাকরিটা বেঁচে গেছে। সো তারও কিন্তু চাকরিটা নিয়ে সংশয় আছিল, বাট তিনি কিন্তু অলরেডি চাকরিটা বাঁচাইতে পারছেন। সো এখন সর্বশেষ নিউজ হচ্ছে Brazil কোচ ডুরিভাল জুনিয়রকে অলরেডি সিবিএফ লাথি মেরে বের করে দিছে। এখন লাথি মেরে কেন বের করে দিছে সেই বিষয়টার দিকে আসি। দেখুন, গত ম্যাচটাতে যখন তিনি আর্জেন্টিনার এগেনস্টে, অর্থাৎ কোচ ডুরিভাল জুনিয়র যখন আর্জেন্টিনার এগেনস্টে 4-1 গোলে বিধ্বস্ত হয়েছে, ওই ম্যাচটার পরে তিনি সংবাদ সম্মেলনে কি বলছেন? তিনি বলতেছেন যে এখনো আমাদের উন্নতির বেশ জায়গা রয়েছে, আমাদের এখনো প্রচুর জায়গায় আমাদেরকে উন্নতি করতে হবে, সো আমাদের এই বিষয়গুলো নিয়ে কাজ করতে হবে, ইন ফিউচারে Brazil ভালো করবে বলে আশা করি। সো তিনি আশা করতেছিলেন যে Brazil ভবিষ্যতে ভালো করবে এবং তিনি Brazil এর হেড কোচের দায়িত্বে বহাল থাকবেন, তিনি এমন ধরনের একটা আশা হয়তো করেছিলেন। বাট এর্নালদো রদ্রিগেজ বলতেছে তোমারে আর এইখানে রাখতেছি না, তোমারে ঘাড় ধাক্কা দিয়া বাইর করে দিতেছে। সো শেষ পর্যন্ত তিনি যে আশাটা করেছিলেন, যে আশা নিয়ে বসেছিলেন যে রদ্রিগেজ তাকে হয়তোবা রেখে দিবে, সেই আশার মধ্যে পানি ঢেলে দিয়ে তাকে লাথি মেরে দিয়ে বের করে দিছে। সো গতকালকে কিন্তু কোচ ডুরিভাল জুনিয়র এবং তার যে সহকর্মীরা রয়েছে প্রত্যেকের সঙ্গে তিনি বৈঠক করেছেন। Brazil football ফেডারেশনের যে সভাপতি রয়েছে তিনি বৈঠক করেছেন। বৈঠক করার পরে ইমিডিয়েটলি তাকে ডাইরেক্টলি সাফ সাফ জানিয়ে দিয়েছে, তোমাকে আর আমাদের দরকার নাই, তুমি এখনই বের হয়ে যাও।
সো গত ম্যাচটাতে আপনারা যারা ভাই আর্জেন্টিনার এগেনস্টে 4-1 গোলে বিধ্বস্ত হওয়ার পরে আপনাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, আপনাদের হৃদয়ে আবারও প্রশান্তি নিয়ে এসেছে গতকালকের নিউজটা, অর্থাৎ গত রাতে যেই নিউজটা আপনারা পেয়েছেন Brazil কোচ ডোরিভাল জুনিয়রকে চেক করা হয়েছে, এই নিউজটা পাওয়ার পরে Brazil এর আর্জেন্টিনার এগেনস্টে যে ম্যাচটা হেরেছে না Brazil, ওই ম্যাচটার হারাতে যতটা কষ্ট পেয়েছেন তার চাইতে হয়তোবা দ্বিগুণ আনন্দিত হয়েছেন কোচ ডোরিভাল জুনিয়রকে চেক করাতে। সো এখন কথা হচ্ছে কোচ ডোরিভাল জুনিয়রকে চেক করে দিল, এখন সিবিএফ এর কি কি লস হলো? দেখুন, সিবিএফ এর লস হয়েছে কি, তারা অনেকগুলা পয়েন্ট হারাইছে। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের যেই ম্যাচগুলা রয়েছে ওইখানে অনেকগুলা পয়েন্ট হারাইছে। তারপর ফিফা র্যাঙ্কিং এ তারা অনেকটাই নিচে নেমে গেছে। বিশেষ করে তাদের অর্থ অনেক প্রচুর পরিমাণে অর্থ কিন্তু তাদের লস হয়েছে। যেমন এইখানে যে যে প্লেয়ার, যে যে কোচগুলাকে সহকারী কোচ এবং Brazil কোচ ডোরিভাল জুনিয়রকে বাদ দিয়েছে এবং ফিজিও ট্রেনার যারা ছিল তাদের সঙ্গে যে কন্ট্রাক্টটা টার্মিনেট করেছে তাদের সম্পূর্ণ বেতনটা কিন্তু দিতে হচ্ছে। এখন আপনি যদি কোচ ডোরিভাল জুনিয়রের বেতনটা দেখেন তাহলে আমি দেখছিলাম যে কোপা আমেরিকা যখন চলতেছিল তখন ওই সময় দেখছিলাম তার বেতনটা হচ্ছে বছরে 3.5 মিলিয়ন ইউরো, অর্থাৎ এখনো কিন্তু তার চুক্তিটা ছিল প্রায় 1.5 বছরের মতো। ওই 1.5 বছরে যত টাকা পেতেন, 1.5 বছরে তিনি সম্ভবত 4 মিলিয়ন 5 মিলিয়নের মতো যে বেতনটা পেতেন এটা সম্পূর্ণ তাকে দিতে হয়েছে। তারপর তাকে চেক করতে হয়েছে এবং তার সঙ্গে যে সহকারীগুলো রয়েছে তাদের প্রত্যেকের বেতন কিন্তু দিতে হয়েছে। অর্থাৎ এই জায়গায় সিবিএফ এর একটা লস প্রজেক্ট কিন্তু আমরা দেখতে পাইতেছি। সো এটা হচ্ছে Brazil কোচ ডোরিভাল জুনিয়রের সর্বশেষ আপডেট, যেখান থেকে আপনারা মোটামুটি দেখতে পারলেন যে কোচকে অলরেডি চেক করা হয়েছে। এখন কথা হচ্ছে Brazil এর হেড কোচের দায়িত্বটা কে নেবে? Brazil এর হেড কোচের দায়িত্বের প্ল্যান এ তে কে আছে, প্ল্যান বি তে কে আছে। দেখুন, গতকালকে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে প্ল্যান এ তে আছে কার্লো আনচেলত্তি, যেটা টিএনটি স্পোর্টস এবং গ্লোবো স্পোর্টস তারা কিন্তু সম্পূর্ণভাবে তথ্যটা উপস্থাপন করেছিল। তো তারা প্ল্যান বি তে রেখেছিল আল হিলালের যে কোচ রয়েছে জর্জ জেসুসকে। সো আজকে যে নিউজটা দেখলাম সেটা হচ্ছে অলরেডি কার্লো আনচেলত্তির যে ব্যাপারটা সেটা তারা সেদিকে তারা এগোচ্ছে না, কারণ কার্লো আনচেলত্তির ফিফা ক্লাব বিশ্বকাপ যেটা রয়েছে ওই পর্যন্ত তিনি থাকবেন, পরবর্তীতে যদি সম্ভব হয় তাহলে তিনি আসতে পারেন, এমন ধরনের একটা তথ্য গ্লোবাল স্পোর্টস দিয়েছে। বাট সিবিএফ যেটা চাইতেছে এখনই তারা অন্তর্বর্তীকালীন কোনো কোচ নিয়োগ না দিয়ে তারা সরাসরি একজন হেড কোচ নিয়োগ দিতে চাইতেছে। সো ওই হিসেব করলে প্ল্যান এ তে যে কোচটা ছিল কার্লো আনচেলত্তি সে ছিটকে গেছেন এবং প্ল্যান বি তে আল হিলাল যে কোচ রয়েছে জর্জ জেসুস সে কিন্তু অনেকটা এগিয়ে গেছে। সো এটা হচ্ছে মোটামুটি সর্বশেষ আপডেট। আরেকটা কথা হচ্ছে কার্লো আনচেলত্তিকে নিয়ে অনেকগুলা যে রিউমার ছড়াইছিল যে কার্লো আনচেলত্তির সঙ্গে অলরেডি যোগাযোগটা শুরু করে দিয়েছে, যেটা আমিও বলেছিলাম। আমি কিন্তু আপনাদেরকে প্রুফ হিসেবে সোর্সটা মেনশন করেছিলাম, গ্লোবো স্পোর্টস এবং টিএনটি স্পোর্টসকে কিন্তু মেনশন করেছিলাম। বাট এখন গতকালকে কার্লো আনচেলত্তি যে তথ্যটা দিচ্ছে সেটা হচ্ছে, দেখুন সিবিএফ এর সঙ্গে আমার কোনো যোগাযোগই হয় নাই, কেউ এসে আমাকে এমন ধরনের প্রস্তাবও দেয় নাই, আমাকে এমন ধরনের ক্লুও দেওয়া হয়নি যে আমি Brazil এর পরবর্তী কোচ হইতে যাইতেছি, এমন ধরনের ক্লুও দেওয়া হয়নি। অর্থাৎ তার যে অবজেকশনটা সেটা হচ্ছে সিবিএফ এর পক্ষ থেকে কোনো ধরনের যোগাযোগই করা হয় নাই। সো যেখানে তার সঙ্গে যোগাযোগই করে নাই সেখানে কার্লো আনচেলত্তিকে কিভাবে আমি বুঝলাম না যে প্ল্যান এ তে রাখলো গ্লোবো স্পোর্টস এবং টিএনটি স্পোর্টস, বাকিটা তারাই জানে। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, Brazil এর হেড কোচের যে দায়িত্বটা এটা কাকে দেওয়া হবে এটা নিয়ে পরবর্তীতে যখন আপডেট আসবে, এখন তো প্রতিনিয়ত আপডেট আসবে, প্রতিনিয়ত এটা নিয়ে কথা বলার ট্রাই করব। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যাওয়ার আগে আরো একবার বলতে চাই, আপনাদেরকে ঈদের আগে আরো একবার ঈদের শুভেচ্ছাটা জানাতে চাই, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কারণ Brazil কোচ ডোরিভাল জুনিয়রকে লাথি মেরে সিবিএফ এর প্রেসিডেন্ট যে রয়েছে এর্নালদো রদ্রিগেজ, সেই এর্নালদো রদ্রিগেজ কোচ ডোরিভাল জুনিয়রকে লাথি মেরে Brazil এর হেড কোচের দায়িত্ব থেকে বহিষ্কার করছে। সো সেটার জন্য আপনারা কমেন্ট সেকশনে এক দুইটা লাইন বলে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।